মানুষের কিছু রোগ আছে যার কাছে চিকিৎসা বিজ্ঞান অসহায়তা প্রকাশ করেছে। তেমনি একটি রোগ যাকে চিকিৎসার পরিভাষায় বলে ALS. ডাক্তাররা এই ধরনের রোগীর ক্ষেত্রে তাদের মতামত হিসাবে বলেন সাজাপ্রাপ্ত মৃত্যুদণ্ডে দণ্ডিত মানুষ। কলকাতার রাজাবাজার ইএসআই হাসপাতাল কেন্দ্রীয় ও রাজ্য অর্থ সহায়তায় এই রোগের গবেষণার জন্য একটি বিশেষ টিম তৈরি করেছে, যারা এই রোগের রোগীদেরকে নিয়ে নানান পরীক্ষা নিরীক্ষা করে নানান তথ্য সংগ্রহ করে এই রোগের উৎস বিষয়ের দিক নির্দেশ করবেন। আজ এই রোগের গবেষণা বিষয়ে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ উদ্বোধন হয়। উদ্বোধনে উপস্থিত ছিলেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, রাজ্যসভা সদস্য দোলা সেন, ডাক্তার কৃষ্ণানন্দ চট্টোপাধ্যায়, ডাক্তার পার্থ চক্রবর্তী, ডাক্তার মহুয়া ঘোষ চৌধুরী এবং বিশিষ্ট স্পোর্টস মেডিসিন ও অর্থোপেডিক ডাক্তার ডাক্তার শান্তিরঞ্জন দাশগুপ্ত। এই রোগের গবেষণার বিষয়ে বিশিষ্ট অতিথিরা তাদের মতামত ব্যক্ত করেন।
এই যে স্নায়বিক রোগের উপরে যে আজকে আমাদের যারা আজকে গবেষণা করছেন, এইটা তো আমরা তো চিন্তা ভাবনা করতে পারি না, যে এটা কেউ ভাবতেও পারি না যে আজকে এই এটারও গবেষণা করে তাহলে এর থেকে মানুষ রেমেডি পাবে, সেটা একটা বিরাট বড় বিষয়। সারা বিশ্ব এখনও এর থেকে পিছিয়ে আছে, তা আমরা যদি এগিয়ে যাই তাহলে সেটা সব থেকে বড় বিষয় হবে। সুতরাং এটা মনে হয় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিষয়গুলো করছেন, আমরাও তার সঙ্গে একই সঙ্গে তার এই সঙ্গে আলোচনা করে তার সঙ্গে কথা বলে আমরা মনে করি যে এগুলো আমাদের করা উচিত।
আমরা অনেক গবেষণা বিজ্ঞান কিছু করিনি এখনো পর্যন্ত, এ ব্যাপারে পিছিয়ে আছি, সেরকম চিকিৎসাও বেরোয়নি। আমাদের খুব প্রিয় ডাক্তার সুব্রত গোস্বামীকে হারাবার পর আমরা সেই বিষয়ে একটু গবেষণা করবার জন্য আর্থিক সহযোগিতা চেয়েছিলাম। ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ কেমিক্যাল বায়োলজির বিজ্ঞানীরা আর বাঙ্গুর ইনস্টিটিউট অফ নিউরোলজির ডাক্তারবাবুরা ডক্টর শান্তিরঞ্জন দাশগুপ্তর মধ্যস্থতায় বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস প্রায় এক কোটির কাছে সহযোগিতা করেছেন। ফলে সেইটা নিয়ে গবেষকরা, বিজ্ঞানীরা অনেক দূর সহযোগিতাকে এগিয়ে নিয়ে যায়।
রেয়ার ডিজিজ হিসেবে চিহ্নিত, হ্যাঁ, এবং এই রেয়ার ডিজিজের উপরে গভর্নমেন্ট অফ ইন্ডিয়াও স্যাংশন করেছে অনেক টাকা, ঠিক আছে। যেমন আমি ফর এক্সাম্পল বলছি, দশ হাজার দশ কোটি টাকা দিয়েছে ওনারা এইমস দিল্লিকে, আর তিন করে দিয়েছে আমাদের পিজি ফিজি, এরাও পেয়েছে এই ডিজিজটার জন্য। খুব ভালো কথা। আমি আজকে এটা যেটা উদ্যোগ নিয়েছি সেটা একটা হলিস্টিক অ্যাপ্রোচ, আমরা সবাই মিলে একটা জায়গায় যাব, আইসোলেটেডলি আমরা কোনো কিছু করতে পারি না। আজকে এই উদ্যোগে সাড়া দিয়ে এই যে আমাদের চিফ সায়েন্টিস্ট আইআইসি সিএসআইআর এর যাদবপুর, এরা নিজেদের কাজ অ্যাপার্ট এইগুলো করবে, এর জন্য একটা ফান্ডিংয়ে কেউ নিচ্ছে না, চায়ও নি, এবং দরকার হয়েছে নিজেরা গাড়ি চালিয়ে ছুটে গেছে এটা করা, সেটাই হচ্ছে পজিটিভ পয়েন্ট আজকালকার দিকে। এবারে এটাকে নিয়ে যাব, এবং এইটা যেটা হয়, যেমন আমাদের সায়েন্টিস্ট বলল যে এই রোগটা ডায়াগনোসিস হওয়া মানে তার মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া। এবার কবে হাসিল হবে সেটা পরের ব্যাপার, কিন্তু আপনি ওকে বলে দিতে পারেন যে পাঁচ বছরের মধ্যে তোমার এইটা। তো সেইটার কারণ দেখা গেছে কতগুলো জিনের গন্ডগোল হচ্ছে। এখন আমরা জিনের স্টাডি করতে পারছি। আমার এই যে সায়েন্টিস্টদের পেয়েছি ওদের এখানে জিনটাকে অ্যানালিসিস করা যায়। আমরা ইনিশিয়াল ফেজে এই জিনটাকে অ্যানালিসিস করব, দেখব কোথায়। আর আমি একটা এএলএস বলে যেটা বলা হয়েছে ওটা আমি দেখেছি পশ্চিমবাংলায় পাঁচ হাজার থেকে ছ হাজারের মধ্যে রুগী আছে। আমার ইচ্ছা এই জিনিসটা আমরা সব জায়গায় হোল ওয়েস্ট বেঙ্গলের রুগী তুলব। জিনের একটা চেঞ্জ বোঝা যাচ্ছে, সেই চেঞ্জটা কেন হলো দেখতে হবে। আমার পঞ্চাশ বছরের মাথায় কেন হলো, এতদিন হয়নি। এই ধরনের জিনিসগুলো সেটা কি কোনো এনভায়রনমেন্টের উপর ডিপেন্ড করে, সেটা কি খাওয়া দাওয়ার উপরে ব্যবহার করে, এই জিনিসগুলো আমরা দেখতে চাই। এটা করে আগামী দিনে অনেক কাজ, শুধু না এর যে আমরা ডেটাবেস তৈরি করব এই রোগের উপরে, আমি বলছি that will be the biggest database in world universe. আমরা কাগজপত্র খুঁজে যেটা দেখছি এবং সেখান থেকে আমরা এগোবো এবং ওদেরও আমরা তথ্য দেবো কি করে এই রোগটাকে ধরা যায়।
ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সাথে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.